সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি যে ছটি কেন্দ্রে উপনির্বাচন হলো পশ্চিমবঙ্গের, এই ছটি কেন্দ্রের উপনির্বাচনে দর্শক বন্ধুরা, ভাইয়েরা, স্যার ম্যাডাম যারা এই ভিডিওটি দেখছেন, আপনার মতে এর মধ্যে কটি আসন তৃণমূল পেতে পারে? আপনার মতে কটি আসন বিজেপি পেতে পারে? কটি আসন বাম, কংগ্রেস বা আইএসএফ পেতে পারে? যদি আপনার মনে হয় এই দল এতটি পেতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা দিক গেল। দ্বিতীয় যেটা বলবো, এই যে 13 তারিখে উপনির্বাচন হলো, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা, মাদারিহাট, সিতাই, এই যে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলো, এই বিধানসভা উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনী এসেছে। তাহলে কেন্দ্রীয় বাহিনী আসার পরেও বারবার কেন বিপক্ষের যারা প্রার্থী তারা কোনো না কোনোভাবে তারা বাধার সম্মুখীন হচ্ছেন? কেন তৃণমূল বিরোধী যারা, কোনো জায়গায় তাদের হয়তো এজেন্টকে বাধার অভিযোগ উঠছে, কোনো জায়গায় অভিযোগ উঠছে যে বিরোধীদের ভোটারদেরকে বাধা দেওয়ার, তাহলে বারবার কেন্দ্রীয় বাহিনী আসার পরেও কেন এই সমস্যাগুলো হচ্ছে? আর কেন্দ্রীয় বাহিনী যদি সঠিকভাবে নিরাপত্তা দিয়ে নির্বাচন করাতে না পারবে, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে নিরপেক্ষভাবে নির্বাচন করাতে না পারবে, তাহলে সেই ব্যর্থতা নির্বাচন কমিশনকে স্বীকার করতে হবে। মানুষ যদি বাধা পায় ভোট দিতে গিয়ে, প্রার্থীরা যদি তার কেন্দ্র ঘুরতে গিয়ে যদি বাধা পায় ভোটের দিন, সেটা তো কখনোই একটা সুন্দর গণতন্ত্রের উদাহরণ হতে পারে না। তাহলে কেন এটা বারবার পশ্চিমবঙ্গে হচ্ছে? বিশেষ করে কেন্দ্রীয় বাহিনী থাকার পরেও রাজ্য বাহিনী, যদি আপনারা বলেন যে রাজ্য সরকারের কথা শুনে চলছে, যদিও নির্বাচন কমিশনের দায়িত্ব সেগুলোকে নিরপেক্ষভাবে কাজ করানো, তারপরেও যদি ধরে নিই যে রাজ্যের প্রশাসন রাজ্যের কথাই শুনছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী তারা কি করছে? বারবার একই অভিযোগ বিরোধীরা তুলছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদের ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদের এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদের প্রার্থীরা যারা যে নির্বাচনী কেন্দ্রগুলোতে ঘুরবে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এটা কেন হবে? কেন্দ্রীয় বাহিনী যে আসছে, এটা কি মানে কোনোভাবেই একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কেন নির্বাচন কমিশন মানে করাতে বারবার একটা প্রশ্ন উঠছে? কেন বারবার প্রশ্ন উঠছে? আপনারা কি মনে করেন বন্ধুরা, এরকম কেন হবে? নিরপেক্ষ নির্বাচন হবে, মানুষ যাকে খুশি ভোট দেবে, গণতন্ত্রে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হবে, যে দলকে মানুষ সাপোর্ট করবে সেই দল জিতবে। তৃণমূল নেতৃত্ব, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি প্রশাসনিকভাবে যেহেতু রাজ্য প্রশাসন তো তার দায়িত্ব, নির্বাচন কমিশন পরিচালনা করলেও যদি প্রশাসন সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ না করে, শেষমেশ গিয়ে তো সে দায়ভার কিন্তু সেই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কাঁধেও গিয়ে চলে আসবে যে কেন রাজ্য পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে না। নির্বাচনের সময় নির্বাচন কমিশন পরিচালনা করলেও শেষমেশ যে রাজ্য প্রশাসনের পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ না করতে পারে, সেটা কিন্তু সেই গিয়ে প্রশ্ন উঠবে নির্বাচন কমিশনের উপর যখন উঠবে, যেমন উঠবে তেমনই মমতা ব্যানার্জির উপরেও কিন্তু উঠবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে। আবার সাংগঠনিকভাবে যদি বাধা দেয় প্রচারে, সে অভিযোগ কিন্তু যেমন মমতা ব্যানার্জির উপরে উঠবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে, তেমন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে উঠবে। তাহলে বারবার কেন এরকম হবে? তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের বোঝা উচিত। এই যে 5টি কেন্দ্রে যদি সঠিকভাবে নির্বাচন হয়, তো সাধারণ মানুষও বুঝতে পারছে যে বেশিরভাগ কেন্দ্রে কারা জিতবে। তাহলে কেন এইভাবে বারবার একটা দোষ নিতে হচ্ছে তৃণমূলকে? কেন দেখা যাচ্ছে এক জায়গায় জিতবে হয়তো 50,000 ভোটে, সেই জায়গায় হয়তো একটু অন্যরকম করে 70,000-এ জিতছে, কিন্তু 50,000-এ জিতলেই বা কী হবে? ভোটে যদি নিরপেক্ষভাবে হয়, রাজ্যের ভাবমূর্তিটা সুন্দর হবে, দলের ভাবমূর্তি সুন্দর হবে। আমি বুঝতে পারি না এটা কেন করে। দেখা যাচ্ছে এক জায়গায় অনেক ভোটে জিতবে, তবু সেখানে এরকম হচ্ছে। এগুলো করা আরও দলের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। বিশেষ করে এটা মমতা ব্যানার্জি, অভিষেকবাবুর এটা ভাবা উচিত। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।